পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান লাহোর হাইকোর্টের জামিন না দেওয়ার আদেশ চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আবেদন করেছেন। ৯ মে ২০২৩ সালে সহিংসতার মামলাগুলোর একটিতে জামিন না পাওয়ায় এই আবেদন করা হয়। রোববার সুপ্রিম কোর্টে দাখিল করা আবেদনে বলা হয়, ইমরান খানকে ওই দাঙ্গার ষড়যন্ত্রের সঙ্গে জড়ানোর জন্য সরকার পক্ষ তিনটি ভিন্ন ভিন্ন বর্ণনা দেয়, যেগুলো ভিন্ন ভিন্ন আদালতে প্রত্যাখ্যান হয়েছে। ইমরানের পক্ষে তার আইনজীবী সালমান সাফদার বলেন, সরকার প্রথমে দাবি করেছিল জামান পার্কে ৭ মে এক পুলিশ কর্মকর্তা ষড়যন্ত্রের কথা শুনেছেন। এরপর বলা হয় ৪ মে চাকরি রেস্ট এরিয়ায় আরেক পুলিশ কর্মকর্তা ষড়যন্ত্র শুনেছেন। তৃতীয় দফায় বলা হয় ইমরান খান মিডিয়ার মাধ্যমে উস্কানি দিয়েছেন। তবে প্রতিটি বর্ণনা আদালতে গ্রহণযোগ্যতা হারিয়েছে। লাহোর ও রাওয়ালপিন্ডির সন্ত্রাস বিরোধী আদালত ও হাইকোর্ট বিভিন্ন সময় এই দাবিগুলো বাতিল করেছে। এমনকি সহ আসামি বুশরা ইমরান ও এজাজ চৌধুরীর জামিনও মঞ্জুর হয়েছে।